জনাব, এই সমাজে উদ্দেশ্য ছাড়া কেউ তোমার কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ তোমার পাশে থাকে না। ভালোবাসার অভিনয়, কিন্তু একটাই আফসোস, তুমি সারা জীবন শুধু অভিনয় করে গেলা, সত্যিকারের ভালোবাসনি। যদি সত্যিকারের ভালোবাসতে তাহলে তুমি একদিকেই থেকে যেতে। আসলে কষ্ট আমারও হয়, কিন্তু কাউকে বুঝতে দেইনি। চোখের পানি আমারও ঝরে, কিন্তু কাউকে দেখতে দেইনি। থাকতে তো আমারও মন চায়, কিন্তু কেউ রাখতে চায়নি। হয়তো কপাল আমারই খারাপ, আজ পর্যন্ত আমি কারো দোষ দেইনি।